আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে দিই, আমার পরীক্ষা করার পরে আমি দেই। একটা জিনিস মনে রাখবেন, আমি যে কাজটা করব হয়তো আপনারা করতে পারবেন না। কেননা একটা জিনিস মনে রাখতে হবে, বিশ্বাস এবং কিছু আমল। আমল ছাড়া কোনো কাজ সহজে হয় না, এজন্য আমল থাকতে হবে। আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে একবারে সরাসরি বই থেকে, আপনারা দেখেন বিভিন্ন রকমের নকশা দিয়ে থাকি, দোয়া দিয়ে থাকি সহজভাবে। এই যে বেদনার সঙ্গে রক্ত পায়খানা তদবির, যদি কোনো লোকের, কোনো ব্যক্তির পেট ব্যথা, বেদনায় সঙ্গে রক্ত পায়খানা হয়, তবে যদি কোনো অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তির পেট অনেক অতিরিক্ত ব্যথা করে, ব্যথা পায়খানা করতে গেলে পায়খানার সঙ্গে রক্ত আসে, তাবিজটি লিখে কাগজে লিখবেন, লিখে এই কাগজটি ধুয়ে তাকে পানি পান করাইলে আল্লাহ চাইলে পায়খানার অতিরিক্ত পায়খানার সঙ্গে যদি আপনার রক্ত আসে, আসা বন্ধ হয়ে যাবে, দ্রুত আরোগ্য লাভ করবে। ইহা লেখকের পরীক্ষিত তাবিজ। এই আমি আপনাদের 100% গ্যারান্টি দিতে পারি। আমি যে সমস্ত এই দোয়াগুলো 100% কাজ হয়, আপনারা কাজ করে দেখুন, 100% কাজ হবে। আল্লাহ দোয়া কালাম কোনো সময় বৃথা যায় না। বিশ্বাস করতে হবে, বিশ্বাসে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। এই দোয়াটি আপনি যদি দেখেন কেউ যদি পায়খানার সঙ্গে রক্ত পড়ে বা রক্ত আসে, আপনারা এই দোয়াটি কাগজে লিখবেন, সুন্দর করে লিখে আপনারা পানিতে ধুয়ে ওই পানিটা পান করাবেন 2 থেকে 3 দিন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে সুস্থ হয়ে যাবে। সব কিছু মালিক আছে আল্লাহ, মানুষ মাত্র উসুলা, আমরা আছি উসুলা। এই দোয়ার পাকের উসুলায় আপনি অবশ্যই ভালো হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। কোনো জায়গায় অবশ্যই সমস্যাটা কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।